আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম ফরিদপুর জেলার কানাইপুর ইউনিয়নের আরোডাঙ্গি গরুর গোয়ালে কোরবানি কোরবানি গরু খাসি দেখাতে। আপনাদেরকে আপনাদের দেখা দেখা দিছি খাসি খাচ্ছে কুড়া বসি পানি দিয়ে। কালা লাল সাদা কালা খাসি, সে তিনটে তিনটে খাসি, তিনটে খাসির দাম আটচল্লিশ হাজার টাকা দিয়ে কিনছে। সুন্দর খাসি, মোটা তাজা, দুটো লম্বা, একটা গোল গোল গলা। আপনাদের দেখাবো কেমনে খায় খাসি। আপনাদের দেখা দিচ্ছে কাঁঠালের পাতা কাইটে কাইটে দেওয়া হয়েছে খাওয়ার জন্য। আজকে দুপুর বারোটা পর্যন্ত খাওয়া খাওয়াবে। আপনারা জানেন কালকে কোরবানি ঈদ। সুন্দর তিনটে খাসি, পাশে একটা গাই, খুব ভালো খুব ভালো একটা গরু আপনাদের দেখাইতেছি। আপনাদের আপনাদের দেখাবো এখন আইরা। সুন্দর একটা একটা গোয়ালে এখানে এই যে একটা, এটার দাম এক লাখ পঁচিশ। এটা বেচা কেনা বেচা কেনা হয়ে গেছে। আজকে এই গরুকে নিতে আসবে। ভালো ঢকালা গরু, একশো পঁচানব্বই কেজি গোস গরু, সাইজ লম্বাতে খুব ভালো একটা বডি, গরুর বডি দি সুন্দর ঘর, গোয়াল ঘর গরুর জন্য। আপনারা দেখা দিচ্ছে যে লাল গায়ে গরু আছে। ধন্যবাদ।